মিষ্টি দই কি শরীরের জন্য ভালো? শরীরকে সুস্থ এবং সুন্দর রাখতে দইয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। এতে উপস্থিত প্রোটিন, ক্যালসিয়াম এবং ভালো ব্যাকটেরিয়া ওজন কমানোর পাশাপাশি ওজন ক্ষমতার উন্নতিতে, শরীরে ভিটামিনের ঘাটতি দূর করতে, হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে, ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে, জ্বরের প্রকোপ কমাতে এবং প্রোটিনের চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, টক দই খেলে এই যে শরীরের এত উপকারে লাগে, মিষ্টি দই খেলেও কি একই ঘটনা ঘটে? টক দই ও মিষ্টি হয়। দুধে উপস্থিত ল্যাকটোজ হলো প্রাকৃতিক মিষ্টি জাতীয় উপাদান, তাই তো দুধ দিয়ে বানানো দইয়ে চিনি না মেশালেও অল্প মিষ্টি লাগে। আর এই প্রাকৃতিক মিষ্টিতে যেহেতু কোনো ক্ষতিকর কেমিক্যাল থাকে না, তাই টক দই খেলে শরীরে কোনো ক্ষতি হয় না। কিন্তু মিষ্টি দই বানানোর সময় আলাদা করে চিনি মেশানো হয়, ফলে দইয়ের পুষ্টিগুণ তো কমেই, সেই সঙ্গে এতে ক্যালোরির মাত্রাও বৃদ্ধি পায়। মিষ্টি দইয়ে থাকা চিনি একেবারেই ভালো নয়। দই শরীরের জন্য উপকারী হলেও মিষ্টি দইকে কিন্তু সেই সম্মান দেওয়া যাবে না, কারণ এতে উপস্থিত চিনি এক ধাক্কায় শরীরের ক্যালোরি পরিমাণ বাড়িয়ে দেয়। ফলে প্রতিদিন মিষ্টি দই খেলে ওজন বৃদ্ধি পাবেই পাবে, সেই সঙ্গে হার্টের রোগ, ডায়াবেটিক্স, অস্টিওপরোসিস সহ একাধিক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বহুগুণে বাড়বে। তাই এবার থেকে মিষ্টি দই বা অন্য স্বাদের কোনো বাজার চলতি দই খাওয়ার আগে একবার অন্তত ভাবে দেখবেন যে আপনি পুষ্টিকর খাবারের মোড়কে বিষ খাচ্ছেন না তো। কেমন পরিমাণ চিনি দই খাওয়া যেতে পারে? সুস্থ থাকতে যতটা পারবেন চিনি বা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলবেন। আর এমনটা করতে না পারেন তাহলে ভুলেও দৈনিক ক্যালোরির চাহিদা 10% বেশি চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া চলবে না। প্রসঙ্গত, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের প্রকাশ করা এক রিপোর্ট অনুসারে মেয়েদের দৈনিক 6 চা চামচ আর পুরুষদের কম বেশি 9 চা চামচের বেশি চিনি খাওয়া উচিত নয়। আর এ কথা কি আপনাদের জানা আছে যে মিষ্টি দইয়ে এর থেকে অনেক বেশি পরিমাণে চিনি থাকে? তাহলে ভাবুন, সারাদিনে যে পরিমাণ ক্যালোরি খাওয়ার কথা বলে থাকেন চিকিৎসকেরা, একবার মিষ্টি দই খেলেই শরীরের ক্যালোরির মাত্রা তার থেকে অনেক বেড়ে যায়। তাই আজ থেকেই মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই খাওয়া শুরু করুন, দেখবেন অনেক সুস্থ থাকবেন। দই ও রোজের ডায়েট। প্রতিদিন দই খাওয়া স্বাভাবিকই স্বাস্থ্যের পক্ষে উপকারী। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে, দইয়ের উপস্থিত একাধিক পুষ্টিকর উপাদান হার্টের রোগ, ডায়াবেটিস সব একাধিক মরণ রোগকে দূরে রাখে। তাই দীর্ঘকাল সুস্থভাবে বেঁচে থাকতে রোজের ডায়েট টক দই থাকা মাস্ট। প্রসঙ্গত, টক দইয়ে মাত্র 12 গ্রাম মিষ্টি থাকে, যা শরীরের পক্ষে একেবারেই ক্ষতিকর নয়। এবার বুঝতে পারছেন তো চিকিৎসকেরা কেন মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই খাওয়ার পক্ষে সওয়াল করেন। বেশি মাত্রায় টক দই খাওয়া ভালো নয়।
দিনে 1 থেকে 2 বাটি টক দই খেলেই দারুণ উপকার পাওয়া যায়। তাই বেশি মাত্রায় টক দই খাওয়ার কোনো প্রয়োজন নেই। এমনটা ভেবে নেবেন যে বেশ বেশি করেই দই খেলে শরীরে বেশি মাত্রায় ভালো থাকবে। বরং এক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে, বেশি মাত্রায় টক দই খেলে শরীরের ক্যালোরির পরিমাণ স্বাভাবিক মাত্রার থেকে অনেক বেড়ে যায়, ফলে এই সম্পর্কিত নানাবিধ রোগ হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এখানেই শেষ নয়, টক দইয়ে উপস্থিত ভালো ব্যাকটেরিয়া এবং ক্যালসিয়ামও যদি বেশি করে শরীরে প্রবেশ করে তাহলে ডায়রিয়া, পেটে যন্ত্রণা এবং গ্যাস অবলম্বনের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই সবশেষে একটা কথা বলতেই হয় যে ভালো জিনিসও বেশি মাত্রায় শরীরে প্রবেশ কিন্তু ভালো নয়। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।